আসসালামু আলাইকুম। যাদের মেহনা আমেল আইডি, তাদের একামাগুলো এখন আর রিনিউ হবে না। আচ্ছা, এটার ভিতরে স্বস্তির খবরও আছে। কি করতে হবে তাহলে, কীভাবে একামা রিনিউ হবে? প্রিয় ভাই, এই যে তথ্যটা দিতেছি, এটার দাম হলো 1000 রিয়াল। কেননা আপনার কফিল আপনার কাছ থেকে 1000 রিয়াল নিয়ে নিবে শুধুমাত্র ফেসা পরিবর্তনের কথা বলে, যে তোমার এই ফেসাটা আছে, তোমার এই ফেসা থেকে এই ফেসা নিতে হবে, গভর্নমেন্টের ফি 1000 রিয়াল। যেহেতু আমেল আইডি হইতেছে না, অন্য ফেসা যেতে হলে 1000 রিয়াল গভর্নমেন্ট ফি দিতে হবে। তাহলে আমার এই কথার দাম 1000 রিয়াল। আপনি ভিডিও শেয়ার করতে হবে, কেননা আমি অনেকগুলো কাজ করছি এ পর্যন্ত কোনো গভর্নমেন্ট ফি লাগে না। এটা একটা স্বস্তির বিষয়। যদিও আপনার মেহনা আমেল বা আমেল আইডি বা অন্য যেই ফেসাগুলো একামা হইতেছে না মেহনার কারণে, এগুলো পরিবর্তন করতে কোনো গভর্নমেন্ট ফি লাগতেছে না। শুধুমাত্র তলব দিবে, তলব আপনার কাছেও যাবে না, অটোমেটিকলি ফেসা পরিবর্তন হয়ে যাবে। ফেসা পরিবর্তন করবেন, এবার রোকসা আমেল অর্থাৎ মুক্ত যে সেহাত নাম্বার আছে সেটা বাহির করতে পারবেন। অর্থাৎ আগে ফেসা পরিবর্তন হবে, পরে সেহাত নাম্বার বাহির করতে হবে, ঠিক আছে? তো এটা যিনি মুক্তভাবে কাজ করে বা যে কফিল কাজ করে সে নিজেই করে দিতে পারবে, বা আপনি যদি কোনো কফিল যদি বলেন 1000 রিয়াল দিতে হবে, আমাদের কাছে নিয়ে আসেন, আপনি শুধু খেদমার টাকা দিলে হবে, 1000 টাকা দেওয়া লাগবে না। প্রিয় ভাই, তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।